আমরা যখন নতুন স্মার্টফোন কিনতে যাই তখন হয় কোনো বন্ধুবান্ধবকে সাথে নিয়ে যাই, আর না হলে স্মার্টফোন দোকানিকে জিজ্ঞেস করি কোন স্মার্টফোনটা ভালো হবে। আর ভাই, দোকানিরাও তাদের স্টকে যে স্মার্টফোনগুলো থাকে সেগুলোকেই দেখিয়ে বলে যে এই স্মার্টফোনগুলো আপনার জন্য বেস্ট। অ্যাকচুয়ালি কোন স্মার্টফোনটা আমাদের জন্য বেস্ট হবে সেটা আমরা ঠিক করে চুজ করতে পারি না। ম্যাক্সিমাম টাইম আমাদের ডিসিশান কিন্তু ভুল হয়। বাট বাট আজকে ভিডিওটা দেখার পর আমি আপনাকে একশো পারসেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই ভিডিওটা দেখার পর আপনি আপনার বাজেটের মধ্যে সেরা স্মার্টফোনটা বাই করতে পারবেন। তো চলুন বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করে নেওয়া যাক।
স্মার্টফোন কেনার সময় আমরা সবসময় চেক করি কোন স্মার্টফোনে কত বেশি র্যাম রয়েছে। আমাদের কাছে যে স্মার্টফোনে যত বেশি র্যাম সেই স্মার্টফোন তত বেশি ফাস্ট, বাট অ্যাকচুয়ালি এটা সম্পূর্ণ ভুল কথা। কোন স্মার্টফোন কত বেশি ফাস্ট হবে সেটা কখনোই র্যাম দেখে বিচার করা যায় না। একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। স্ক্রিনের বাম দিকে যে স্মার্টফোনটা রয়েছে এতে র্যাম রয়েছে ফোর জিবি অ্যান্ড ডান দিকে যে স্মার্টফোনটা রয়েছে এতে র্যাম রয়েছে এইট জিবি। এখন আমি যদি আপনাদেরকে প্রশ্ন করি এর মধ্যে কোন স্মার্টফোনটা পাওয়ারফুল, আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষ বলবেন ডান দিকেরটা বেশি পাওয়ারফুল, কারণ এতে এইট জিবি র্যাম রয়েছে। কিন্তু না, এটা যারা ভাবছেন তারা সম্পূর্ণ ভুল ভাবছেন। এক্ষেত্রে বাম দিকের স্মার্টফোনটা বেশি পাওয়ারফুল, কারণ এতে যে প্রসেসরটা রয়েছে এটা ডান দিকের স্মার্টফোনের থেকে অনেক বেশি পাওয়ারফুল, অনেক বেশি ফাস্ট। একটা স্মার্টফোন কতটা পাওয়ারফুল হবে, কতটা ভালো পারফর্ম করবে সেটা কিন্তু সবচেয়ে বেশি নির্ভর করে তার প্রসেসরের ওপরে। যে স্মার্টফোনের প্রসেসর যত বেশি পাওয়ারফুল হবে সেই স্মার্টফোনের পারফরমেন্স কিন্তু তত ভালো হবে, তত হাই লেভেলের হবে। সো আজকের ভিডিওতে দশ হাজার টাকা থেকে শুরু করে পনেরো হাজার টাকা এবং কুড়ি হাজার টাকার বাজেটের মধ্যে যতগুলো পাওয়ারফুল প্রসেসর আছে সেগুলোর ব্যাপারে কথা বলবো। ইভেন ওই প্রসেসরগুলো যে যে স্মার্টফোনে রয়েছে সেগুলোর ব্যাপারে কথা বলবো। আপনি আপনার বাজেট অনুযায়ী আপনার যে স্মার্টফোন ব্র্যান্ড পছন্দ আপনি সেই মতো আপনার সেরা স্মার্টফোনটা বাই করতে পারবেন। দেখুন, দশ হাজার থেকে কুড়ি হাজার টাকার বাজেটের মধ্যে অনেক প্রসেসর রয়েছে, বাট এদের মধ্যে যেগুলো সবচেয়ে বেশি পাওয়ারফুল, সবচেয়ে বেশি ফাস্ট, যেগুলো দিয়ে আপনি মাল্টিটাস্কিং করতে পারবেন এবং হাই লেভেলের গেমিং করতে পারবেন, সেগুলোর ব্যাপারে আজকে ভিডিওতে কথা বলবো।
সো প্রথমেই কথা বলবো দশ হাজার টাকার বাজেট নিয়ে। দেখুন, দশ হাজার টাকার বাজেটের মধ্যে তিনটে প্রসেসর সবচেয়ে বেস্ট, সবচেয়ে সেরা। নাম্বার ওয়ান ডাইমেনসিটি ছ হাজার তিনশো, যার অ্যান্টুটু স্কোর হচ্ছে চার লাখ তেষট্টি হাজার সাতচল্লিশ। নাম্বার টু স্ন্যাপড্রাগন ছশো পঁচানব্বই, যার আন্টুটু স্কোর হচ্ছে চার লাখ উনচল্লিশ হাজার তিনশো একানব্বই। এবং নাম্বার থ্রি এক্সিনোস তেরোশো তিরিশ, যার আন্টুটু স্কোর হচ্ছে চার লাখ তিরিশ হাজার পাঁচশো নয়।
এই প্রসেসরের মাধ্যমে আপনি স্মুথ অথবা স্ট্যান্ডার্ড সেটিংসে গেম খেলতে পারবেন, পাশাপাশি মাল্টিটাস্কিং যেমন কি সোশ্যাল মিডিয়া কিংবা ফটো এডিটিং বা শর্ট লেন্থ ভিডিও এডিটিং। তবে হ্যাঁ, গেম রেকর্ড বা লাইভ স্ট্রিমিং করলে সেক্ষেত্রে আপনাকে বেশিরভাগ সময় ল্যাগ প্রবলেম ফেস করতে হবে। বাকি আপনি যদি নর্মাল গেমিং করেন তাহলে আপনাকে ল্যাগ প্রবলেম ফেস করতে হবে না। আচ্ছা, এই প্রসেসরগুলো যে যে স্মার্টফোনে রয়েছে সেগুলো হচ্ছে Vivo T three lite, Realme Narzo N sixty five, Realme C sixty five, iQOO double O Z nine lite, Motorola G thirty four এবং স্যামসাং গ্যালাক্সি এফ ফোরটিন। প্রত্যেকটা স্মার্টফোনের নিচে তার প্রসেসরের নাম লেখা রয়েছে। আপনি যে ব্র্যান্ডের স্মার্টফোন পছন্দ করেন সেই মতো বাই করে নেবেন। ওকে, সো এবার কথা বলবো পনেরো হাজার টাকার বাজেট নিয়ে। দেখুন, পনেরো হাজার টাকার মধ্যে যে তিনটে প্রসেসর সবচেয়ে বেস্ট, সবচেয়ে সেরা, সেগুলো হচ্ছে নাম্বার ওয়ান ডিমেনসিটি সাত হাজার তিনশো, যার আনটুটু স্কোর হচ্ছে ছ লাখ চৌত্রিশ হাজার আটশো সাতচল্লিশ। Number two Dimensity seven zero five zero বা সাত হাজার পঞ্চাশ, যার আনটুটু স্কোর হচ্ছে পাঁচ লাখ সাতাত্তর হাজার চারশো একাত্তর। এবং number three Snapdragon six gen one, যার আনটুটু স্কোর হচ্ছে পাঁচ লাখ উনষাট হাজার তিনশো তেত্রিশ। এই প্রসেসরগুলোর মাধ্যমে আপনি স্ট্যান্ডার্ড অথবা আলট্রা সেটিংসে গেম খেলতে পারবেন, পাশাপাশি হেভি মাল্টিটাস্কিং করতে পারবেন। তবে হ্যাঁ, আলট্রা সেটিংসে গেম খেলার সময় মাঝে মাঝে ফ্রেম ড্রপ হতে পারে, আর গেম রেকর্ড করলে বা লাইভ স্ট্রিমিং করলে সেক্ষেত্রে কখনও কখনও আপনাকে ল্যাগ প্রবলেম ফেস করতে হতে পারে। বাকি আপনি যদি নর্মাল গেমিং করেন তাহলে সেক্ষেত্রে আপনাকে ল্যাগ প্রবলেম ফেস করতে হবে না। সো এই প্রসেসরগুলো যে যে স্মার্টফোনে রয়েছে সেগুলো হচ্ছে C M F Nothing phone one, Realme P one, Realme Narzo seventy আর ভিভো টি থ্রি এক্স। এক্ষেত্রেও প্রত্যেকটা স্মার্টফোনের নিচে প্রসেসরের নাম লেখা রয়েছে। আপনি যে ব্র্যান্ডের স্মার্টফোন পছন্দ করেন সেই মতো বাই করে নেবেন। আচ্ছা, এবার বলি, আপনি যে স্মার্টফোন ব্র্যান্ড পছন্দ করেন সেটা যদি এই লিস্টের মধ্যে না থাকে তাহলে আপনি আপনার বাজেট এবং আপনার পছন্দের স্মার্টফোন ব্র্যান্ডের নাম এই ভিডিওর নিচে লিখে কমেন্ট করবেন, আমি আপনাকে কোনটা আপনার জন্য বেস্ট হবে সেটা বলে দেবো। ওকে, এবার কথা বলবো কুড়ি হাজার টাকার বাজেট নিয়ে। দেখুন, কুড়ি হাজার টাকার বাজেটের মধ্যে দুটো প্রসেসর সবচেয়ে সেরা, সবচেয়ে বেস্ট। নাম্বার ওয়ান ডিমেনসিটি সাত হাজার দুশো, যার আনটুটু স্কোর সাত লক্ষ চোদ্দো হাজার ছশো ষাট, এবং number two Snapdragon seven S gen two, যার আনটুটু স্কোর পাঁচ লক্ষ আটানব্বই হাজার তিনশো সত্তর। এই প্রসেসরের মাধ্যমে আপনি আলট্রা এইচডি সেটিংসে হাই এফপিএসে গেম খেলতে পারবেন, কোনো রকম ল্যাগ প্রবলেম ফেস করতে হবে না। পাশাপাশি আপনি ভিডিও রেকর্ডিং করতে পারবেন আর লাইভ স্ট্রিমও করতে পারবেন, আর মাল্টিটাস্কিং তো আছেই। সো বলতে পারেন এই দুটো প্রসেসর কিন্তু অনেক বেশি পাওয়ারফুল, অনেক বেশি ফাস্ট। যাই হোক, এই প্রসেসরগুলো যে যে স্মার্টফোনে রয়েছে সেগুলো হচ্ছে Vivo T three, iQOO double O Z nine, iQOO double O Z seven Pro, Redmi Note thirteen Pro এবং মোটোরোলা এজ ফিফটি ফিউশন। এখানেও আলাদা করে কিছু বলার নেই, এক্ষেত্রেও আপনি যে ব্র্যান্ডের স্মার্টফোন পছন্দ করেন সেই মতো বাই করে নেবেন। ওকে, এবার বলি এখানে যে লিস্টটা আমি দেখালাম এটা তিন থেকে চার মাস পর আপডেট হতে পারে, কারণ বাজারে তখন নতুন নতুন স্মার্টফোন আসবে যার মধ্যে হয়তো এই ধরনের পাওয়ারফুল প্রসেসর ব্যবহার করা হবে। তো আপনি কি করবেন, ব্রাউজারে এসে সার্চ করবেন the Souvik dot com, তারপর আমার ওয়েবসাইটটা ওপেন হলে কোণের দিকে যে থ্রি লাইন্সের মেনু অপশান আছে ওটাতে ক্লিক করে দেবেন। দেখবেন বেস্ট বাজেট স্মার্টফোন বলে একটা অপশান রয়েছে, ওটাতে ক্লিক করে দেবেন। দেখবেন এই পেজটা শো করবে। এখানে আপনি আপনার বাজেটের মধ্যে সেরা স্মার্টফোনের লিস্ট পেয়ে যাবেন। এটা আমি টাইম টু টাইম আপডেট করব যাতে করে আপনি আপনার বাজেটের মধ্যে সেরা স্মার্টফোনটা কিনতে পারেন। আর হ্যাঁ, এই সাইটে আমি টেক সম্পর্কিত কয়েকটা আর্টিকেলস লিখে রেখেছি, পরে আরও লিখব, অবশ্যই পড়ে দেখবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। আর এই ধরনের ভিডিও মিস না করতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে অল সিলেক্ট করে নেবেন। সো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।